বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটাতে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তির আপডেট। বলতে দ্বিতীয় মাইগ্রেশনে কতজন স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে ফাঁকা কয়টা সিট আছে সে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। পাশাপাশি আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তির প্রক্রিয়াটা কোন পর্যায়ে গেছে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই আমাদেরকে মেসেজ করছো যে আসলে হাজী দানেশের এবং কৃষির আপডেটটা কি। তো আজকের ভিডিওটাতে যদি তোমরা খেয়াল করো তাহলে আশা করি তোমরা তোমাদের আপডেটটা জানতে পারবা। এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যারা বিশেষ করে 500 বা 600-র দিকে আসো তাদের করণীয় কি সে বিষয়টা নিয়েও আমরা আজকের এই ভিডিওতে একটু হলেও আলোকপাত করব। তো প্রথমেই দেখো যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিফট ওয়াইজ কয়টা করে সিট ফাঁকা আছে এবং সর্বশেষ পজিশন কত পর্যন্ত এখন পর্যন্ত কল করা হয়েছে। যেমন A1 মানে ফার্স্ট শিফটে 12টা সিট ফাঁকা আছে, সর্বশেষ পজিশন 218 পর্যন্ত সাবজেক্ট পাইছে। তার মানে 12টা সিটের বিপরীতে নতুন করে নোটিশ হবে, ওই নোটিশের উপর ভিত্তি করে আবার ভর্তি করানো হবে এই 12টা সিটে। A2-তে 13টা সিট ফাঁকা আছে, সর্বশেষ 226 পর্যন্ত টানছে। A3-তে 11 পর্যন্ত, 11 মানে 11টা সিট ফাঁকা আছে, সর্বশেষ 216 পর্যন্ত টানছে। অনুরূপভাবে B1-এ 33টা সিট ফাঁকা, সর্বশেষ 338 পর্যন্ত গেছে। B2-তে 35টা সিট ফাঁকা, সর্বশেষ 337 পর্যন্ত গেছে। B3-তে 41টা সিট ফাঁকা, সর্বশেষ 333 পর্যন্ত পজিশন গেছে। সি ইউনিটের বিজনেস যে ইয়াটা আছে সেখানে 11টা সিট ফাঁকা, সর্বশেষ 207 পর্যন্ত গেছে। সি ইউনিটের সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ যে শিফটটা ছিল সে শিফটে 13টা সিট ফাঁকা, সর্বশেষ 163 পর্যন্ত গেছে। ডি ইউনিটে 26টা সিট ফাঁকা ওয়ানে, যেখানে সর্বশেষ 168টা গেছে। D2 যেখানে হিউম্যানিটিস সেটা আছে 5টা, সর্বশেষ গেছে হলো 50 পজিশন পর্যন্ত। D2 এটা হলো সায়েন্স অ্যান্ড বিজনেস ফ্যাকাল্টির 10টা সিট ফাঁকা, যেখানে 126 পর্যন্ত পজিশন গেছে। আর্কিটেকচার 8টা সিট ফাঁকা, যেখানে সর্বশেষ 43টা সিট মানে পজিশন পর্যন্ত গেছে। এখন এই যে বিষয়টা আছে, এই বিষয়টার মধ্যে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো যে এত ভর্তি প্রক্রিয়া এখনও কোথাও স্টার্ট হয়নি বলতে গেলে পুরোপুরি। বিশেষ করে আমি বোঝাতে চাচ্ছি জেএসটি এবং হলো রাজশাহী ইউনিভার্সিটি, এই দুইটা যেহেতু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি প্রায় 1300 প্লাস সিট, আবার জেএসটিতে সায়েন্সের কথা যদি বলি 8297টা সিট, এইগুলোতে এখনও ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। তারপরেও দেখো এখনও কিন্তু তোমাদের কতগুলো সিট ফাঁকা আছে। এই জিনিসটা যখন তুমি খেয়াল করতে পারতেছো, তাহলে একটা জিনিস মাথায় রাখবা যে অধৈর্য হওয়ার কিছু নাই। তোমরা যারা 500-র পরে অবস্থান করতেছো, তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। কেন দুশ্চিন্তার কোনো কারণ নাই? দেখো এই যে সিটটা ফাঁকা, সেকেন্ড ওয়েটিংয়ে কিন্তু দেখো বিতে 33, 35, 41, 12, 13, 11, এই সিটগুলো কিন্তু এখনও ফিল আপ করতে গেলে 218 যেমন এটা পজিশন আছে, এই পজিশনটা কিন্তু এই 12টা সিট ফিল আপ করতে গেলে নর্মালি 218-র সাথে 12 যোগ করলে কিন্তু 230 হয়। কিন্তু এই যে 230-এর হিসাব আমরা করতেছি, এই যে 218-র সাথে যোগ করে আমরা 12 যোগ করে 230, এই 230 না, এটা যা ঠেকবে হলো 240-এ। তার মানে এই 12টা সিট ফিল আপ করতে গেলে কমপক্ষে 240 পর্যন্ত যেতে হবে তাকে। তার মানে অনুরূপভাবে এই 226-এর চিন্তা করো, 216-র চিন্তা করো, এভাবে তুমি চিন্তা করতে থাকো। এর মাঝে দেখো, খেয়াল করে দেখো, যেহেতু এই ইউনিটটা হলো এগ্রিকালচার ইউনিট, এই ইউনিটটা হলো এগ্রিকালচার ইউনিট, এগ্রিকালচার। এখন তুমি খেয়াল করে দেখো, এগ্রি ইউনিভার্সিটির যে গুচ্ছটা পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, এই গুচ্ছ পরীক্ষাতে প্রায় 500 সিট ফাঁকা, তার মধ্যে 65টা সিট বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতেই ফাঁকা। তার মানে এগুলা মাইগ্রেশন নোটিশ দিবে তারা, এগুলা মাইগ্রেশন হবে। তাহলে এই 450 বা 500-র যে সিট ফাঁকা, এই 450 500 সিটের মধ্যে কারা যাবে? এই ইউনিটে এমনও স্টুডেন্ট আছে যারা ওখানে এই পজিশনটাতে ছিল বা ওখানে ভালো সাবজেক্ট আসে নাই, হাজী দানেশে এগ্রিকালচার পাইছে, এখন কোনো কারণে ওখানে ভালো একটা সাবজেক্ট পেয়ে গেছে, সে কিন্তু ওখানে চলে যাবে। এখানে ভর্তি প্রক্রিয়া কিন্তু তার ক্যান্সেল করবে। এই যে ভর্তিটা ক্যান্সেল করবে, করার পরে সে ওখানে যাবে, ওই সিটটা ফাঁকা হবে। এইভাবে কিন্তু ফাঁকা মানে হবেই, যার কারণে তোমাদের পিছন থেকে ওয়েটিং থেকে স্টুডেন্ট সামনের দিকে আগাবে এবং ওয়েটিংয়ের বা সর্বশেষ পজিশনটাও আরও বাড়তে থাকবে। তো এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবার আসো বি ইউনিটটা। বি ইউনিটটা হলো ইঞ্জিনিয়ারিং প্লাস নর্মাল সাবজেক্টের জন্য, মানে সায়েন্সের জন্য। এই যে বি ইউনিট, এই বি ইউনিটের খেয়াল করে দেখো, আমি আগের ভিডিওতেও বলছি যে বি ইউনিটে লড়াই হবে কোনটাতে, যে সায়েন্সের যে পার্টটা আছে, সায়েন্সের পার্টটা বলতে পিওর সাবজেক্ট যেগুলো আছে এগুলাতে কিন্তু তোমার কিন্তু লড়াইটা হবে। কীরকম, যেমন জেএসটিতে বা রাজশাহীতে সে একটা ভালো সাবজেক্ট পাইছে, বাট হাজী দানেশে সে ধরো যে ম্যাথমেটিক্স পাইছে, বা পিওর ফিজিক্স পাইছে, সে কিন্তু এখানে পড়বে না, সে কিন্তু চলে যাবে কোথায়? রাজশাহী অথবা জিএসটিতে। এইভাবে কিন্তু ফাঁকা হতেই থাকবে, যার কারণে যারা 500-র পরে আসো তোমরা দুশ্চিন্তার কোনো কারণ নাই, তোমাদের ইনশাল্লাহ তোমরা একটা সিট হাজী দানেশে পাবা। আর একটা জিনিস যদি খেয়াল করে দেখো, এবার ভর্তি প্রক্রিয়ার একটা জিনিস খেয়াল করে দেখো, যেমন ঢাকা ইউনিভার্সিটির যদি তুমি লাস্ট নোটিশটা দেখো, সেখানে বলা আছে যে ট্রিপলি এবং হলো অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে যোগ্য প্রার্থী পাওয়া যায়নি, মানে তারা যে সাবজেক্ট কন্ডিশনটা দিছিল সে সাবজেক্ট কন্ডিশন অনুযায়ী যোগ্য কোনো প্রার্থী পাওয়া যায়নি, যার কারণে অ্যাপ্লাইড কেমিস্ট্রি এবং ট্রিপলি যারা চয়েস দিছে তাদেরকে কাগজপাতি নিয়ে তারা নেক্সট একটা ডেট দিছে, সে ডেটে সরাসরি উপস্থিত হয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে বলছে। তার মানে প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই কিন্তু এই ধরনের জিনিসগুলো আমরা খেয়াল করতেছি। বিশেষ করে আবার জাহাঙ্গীরনগরের ক্ষেত্রেও এই ধরনের নোটিশ দেখলাম যে যেটা 500 পর্যন্ত তারা ডাকছে যে ঈদের পরে যে যোগ্যতা সম্পন্ন প্রার্থী তারা পাচ্ছে না আর কি, তাদের সিট ফিল আপ হচ্ছে না। তাহলে তোমরা কি আশা করতে পারো যে তোমাদের মানে যে পিছন থেকে আসলে ডাকবে কি ডাকবে না, এই ধরনের যে কোশ্চেন অনেকেই আমাদেরকে করতেছো বা মেসেজে হোক বা তোমরা ফেসবুকে মেসেঞ্জারে আমাদের নক করতেছো বা কমেন্টের মাধ্যমে জানাচ্ছ যে আসলে আমার আসবে কি না, অধৈর্য হওয়ার কিছু নেই। তোমাদের ভর্তি প্রক্রিয়া জুলাই পর্যন্ত চলবে, জুলাই পর্যন্ত অপেক্ষা করো। কোথাও না কোথাও যদি তুমি সিরিয়ালে আসো এবং যে সিরিয়ালটা আসলে সাবজেক্ট আসার মতো সে সিরিয়ালের মধ্যে যদি থেকে থাকো তাহলে তুমি আশা রাখো যে তোমার এখানে হবে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। অতএব তোমার একটাই শুধু মাথায় রাখবা, সেটা হলো কি যে আমাকে রেগুলার আপডেট নিতে হবে, রেগুলার আপডেট রাখতে হবে, সেটা জিএসটি হোক, সেটা রাজশাহী ইউনিভার্সিটি হোক, সেটা কুমিল্লা ইউনিভার্সিটি হোক, খুলনা ইউনিভার্সিটি হোক, হাজী দানেশ হোক, যে ইউনিভার্সিটি হোক, আমাকে আপডেট রাখতে হবে। এই কাজটা যদি তুমি করতে পারো, আর যদি আমাদের ভিডিও বা আমাদের চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব করো, তাহলে সেক্ষেত্রে তো তুমি রেগুলার আপডেট পেয়েই যাচ্ছ। তো সেক্ষেত্রে তোমাদের আর অসুবিধা হবে না, অতএব টেনশনের কোনো কারণ নাই। তুমি নিশ্চিন্তে থাকতে পারো যে আমার সামনের দিকে, আমি আগেই আমার একটা ভিডিওতে বলছিলাম যে এই ইউনিট কত পর্যন্ত যেতে পারে, আমি বলছিলাম এই ইউনিট 350 থেকে 400 এর মাঝখানেই যেতে পারে। তো অলরেডি সেখানে ধরো 240 বা 250 অলরেডি এই সিটটা ফিল আপ করতে করতে যাবে। আশা করা যায় যে তোমার 300 ক্রস করবে আর কি। আর বি ইউনিটের ক্ষেত্রে বলছিলাম যে 700-র কাছাকাছি যাবে। তো এখন অলরেডি ধরো যে 33 আর 300 মানে 400 চলে গেছে। আশা করা যায় যে এখানেও তোমাদের একটা সম্ভাবনা আছে। তো অতএব আজকে এই পর্যন্ত ভিডিওটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।